পেয়েছে।
পায়ে হাত দিয়ে নমস্কার করলাম না।
আর এইটা মার বাড়ির যে সোনা মা, ডালাটা ডালাটা ও দিদি, ও মামা ডালাটা, ও দিদি সোনাটা, এইটা মার বাড়ির যে সোনা মা আছে তার মালা আর
এর মধ্যে নিয়ে নিচ্ছি মা আমি। হ্যাঁ, খুব সুন্দর ওড়না দিয়েছে, আজকে মায়ের গালে চাপাবো। দেখো সবার উপকারের কথা শুনতে পাচ্ছি না, আজকে পা ফেলার জায়গা নেই, মা প্রণাম করো না, আজকে পা ফেলার জায়গা নেই, একটু হাসি। দেখো তোমরা মালা পরাবে তো, তোমরা কি চাও মঙ্গলা মায়ের চুলগুলো উঠে চলে যায়? বেশ, তবে ছোটো ছোটো মানে কোচকানা চুলগুলো আছে, তারপরে মালা পরালে গোটা গায়ে র্যাশ বেরিয়ে যাচ্ছে। তোমরা কি চাইছো? ও গুটগুটি পড়ুক, ও মালা চেয়ে আসে, ও পড়ুক, ও পড়ুক, ও সবসময় মালা চেয়েই বেড়ায়। প্রথম থেকে ভিখারির মতো মালা দিবি না, মালা দিবি না, ওই যে মালার জন্য আমি কাঁদতাম। আজকে এত মালা হয়, মালার জায়গা হয় না মায়ের। আর গুটগুটি মা গো, গুটগুটি মা কলিযুগে হাঁটতে এসছে, চলতে এসেছে জানো, তাই মা সবাইকে সাড়া দেয়। তাই তোমরা খালি হাতে এলে যাবে, কিছু না কিছু পাবে। বাবা এসো, দেখো সব আস্তে আস্তে করে ঘোরাবি। এইদিকে দেখা, বাবা যতবার আসে আমাকে হাওয়া করে, বাবা চল্লিশ বছর রোগ ভালো হয়েছে, আমাকে শুধু হাওয়া করে, আমি জানি। সবাই দেখো, আমি একটা কথা কি বলতো, আমি ভক্তদের প্রচুর বকে দিই, হ্যাঁ, কিন্তু দেখো ভক্তরা আমাকে কিন্তু খুব ভালোবাসে, আমি জানি,
আজকে গোপাল এনেছেন বাবা?
মায়ের মুখের হাসিটাই হচ্ছে
কিন্তু
অপূর্ব।
খুব ভালো করে দেয় মা।
কিন্তু
মায়ের মুখের হাসিটাই মনে হয় আমাদের ভালো হয়ে গেল।
কিন্তু আমার তো উপায় নেই। কালকে শনিবার যে হারে ভক্ত হয়েছে না, ভিডিও দেখেছো নিশ্চয়ই, যা কালকে মনে হায়েস্ট আরো, ওরে
হ্যাঁ দেখি, রোজ দেখি।
ভক্তদের কাছে মার খেয়েছি আমরা,
বাপরে, একে তো বলছে ফাটা বাসের বসো যাও, আমি যে মার খাওয়া ভক্তদের জন্য।
মার খেয়েছি, মার খেয়ে সেই ভক্তকে আগে দেখিয়েছি।
তারপর তারপরে দেখছি মা, সবাইকে দেবো। আমি এই যে হাত দিয়ে দিয়েছি, এই যে হাত দিয়ে দিয়েছি সবাইকে, বলে দিই সবাইকে, সবাই এই যে এই যে এই যে আমি বলি বেশ মা, সবারই সবারই সবারই
মা আমার মেয়েটার মাথায় হাত ছেলেকে একটু দাও মা।
সবার হবে, সবার হয়েছে, সবাই হয়েছে, চলো ভেতরে চলো।
সবাই আমার ছেলে, সবাই আমার মেয়ে। বলি বলি একটা কথা বলি, কালকে কালকে ভক্তদের আমি কিছু উপায় নেই, ত্রিশূল ঠেকিয়েছি, ঠেলেছি, ঠেলে ঠেলে ছড়িয়ে দিয়েছি। এক বয়স্ক মা অনেক উপকার পেয়েছে, হাঁটতে পেরেছে, মন্দিরে এসে ঠেলে দিয়েছি। বলছে ও মঙ্গলা মা হাঁটতে পারছি না গো, আজ তোমাকে হেঁটে সরতে হবে, নাহলে উপায় নেই। কেন বলো তোমার এত ভক্ত হয়, আমাকে ঠেলে ঠেলে সরাতে হয়, কিছু করার নেই, নাহলে রাত বারোটা একটা দুটো বেজে যাবে, আমাকেও তো বাঁচতে হবে। তাই সকল যেন বাঁচবে, আমাকেও বাঁচার সুযোগ করে দাও। তোমরা যদি এক একটা প্রবলেম যদি এক ঘন্টা দু ঘন্টা বলো, তাহলে অন্য ভক্তরা তো লাইন পাবে না।
মা তুমি না বাঁচলে আমরা কি করে বাঁচবো?
তারপরে তার মানে মা কি জানো, মা এমনি অন্তর্জামী গো।
আমাদের মা এখন বাঁচবে,
তোমাদের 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 এক ঘন্টা দু ঘন্টা কিছু সমস্যার কথা বলতে হয় না গো মা, মা এমনি অন্তর্জামী। ত্রিশূল ঠেকাও আর মায়ের নাম জপ করো, মায়ের নাম জপই হচ্ছে মহা ওষুধ। ওর মধ্যে খালি হাতে এলে
এই যে দাঁড়ান দাঁড়ান, ও দিদি।
একবার বলি সবাই, চল চল চল।
ডাবুতে খিচুড়ি নামাবো।
লাইনে চলে যান, আপনাদের লাইনে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাদের লাইন লাইনে যান, চলে যান চলে যান চলে যান, এটা হাতে থাক হাতে থাক, লাইনে যান লাইনে যান লাইনে যান, কেউ গ্যাঞ্জাম করবেন না এখানে।
আমরা ত্রিপুরা থেকে আইছি, লাইনে আছি,
আরে বাবা আমাকে কি টাকা দিচ্ছিস? বেশ বেশ, করো শোনো করো শোনো করো শোনো করো শোনো,
দিন বড় পুজো।
হ্যাঁ
পুজোটা করি।
এগুলো নামা, এত গামলা সামনে দিস না, পায়ে লাগবে, পায়ে লাগবে।
কই ডালাটা কই? বাবা কোথায় গেল?
দেখেছি গো দেখেছি, আমার কানা না।
বাবা কই?
এইগুলো এখানে নামাস না।
দেখিয়ে দিই একজন।
কি করবে, এটা বন্ধ করে দেবো?
সুমি না, মায়ের মালা পরানো, শাড়ি পরানো সবকিছু হবে। সুমি এটা এটা মা প্রণামী মাসকে ভরে দে। আর তার আর একটা ভক্ত বেনারসিটা কই?
এই বেনারসি দু হাজার টাকা বেনারসি দেখে না,
কই দেখি মা। হ্যাঁ বেনারসিটা মুটুকটা কই? মুটুক দিয়েছে।
হ্যাঁ
থাকবো না, তোমরা করো, অনেক তো কাজ আগিয়ে দিয়েছি, আসল কাজ তোমরা আবার করো।
বেশ ঠিক আছে বাবা, টাকাটা রাখ।
ভোর পাঁচটার সময় চারটার সময় উঠে আসবো,
দু হাজার টাকা দিয়েছিল কই? দু হাজার টাকা থেকে নিয়েছো?
চারটার সময় উঠে ওই সবজি বাজার করে এনেছি, এখানে দিয়ে গেছি, আবার আটটার সময় গিয়ে চান করে এসেছি।
বেশ বেশ, একবার দেখিয়ে দিই।
চলো
মাকে সোনার নথ দিয়েছে।
আমি লাইনে যাচ্ছি।
হ্যাঁ, মাকে সোনার নথ দিয়েছে এক ভক্ত। মা চরম মিরাক্কেল পেয়েছে, তাই মাকে সোনার নথ দিয়েছে।
এ ক্যাশ বাক্স কই?
এ ডাবু এখানে তো আছে, দেখ না ভালো করে, কাজের কাজ না অকাজ করে।
আমি কোথায় রাখলাম ব্যাগটা? ঢাকা একবার সবাই চুপ কর, মন্দিরে ক্যাচো ক্যাচো করিস না, আমার ভালো লাগে না। এ গোপাল আঙুলটা ছাড়। বাবা সোনার নথটা রাখো, মায়ের দিয়েছে। মাকে বেনারসিটা পরিয়ে দিই।
পুজো ওনাকে দাও, বাবু এখানে নেই গো।
কোথায় গেল কি জানি?
বাবা ওই
তুমি এসছো?
আর হাত লড়াও না।
মিঠু কে হয় তোমার দিদি হয় নাকি? নিজে দিদি?
চেয়ারটা একটু সরিয়ে দে না, আমি বাবাকে একটু বল। ওইখানে মালাগুলো দিয়ে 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 ওদিকে সরিয়ে যেতে হবে, হা করতে হবে না বাবা।
ও মা, মা গো, সকালবেলায় আমি ক্লান্ত হয়ে যাচ্ছি। না বলছি মা গো মা, আমি সকালবেলায় ক্লান্ত হয়ে যাচ্ছি আজকে, মনে হচ্ছে শরীর চলবে না আজকে।
তোর বাবা কয়? ওদেরকে ফোন করতে বল।
ও বাবা, বাবা একটু বাজারে গেছে, ওই পাতা টাতা আনতে।
বাবা কয়?
এরপরে
পাতা আগে ফোনটা করুক
বাবার ফোন তো লাগে না।
না, বাবাকে বলতে হবে যে ফোনটা করতে, যে যাদের বিয়ে হবে তারা বেরোই বেরিয়েছে কিনা।
বাবা আসছে, আচ্ছা আসছে বাবা। বললো তো গাড়িতে, এই তো বললো, কি জানি বললো গাড়িতে আছে, আসছে, এইটুকু তো শুনলাম।
গাড়িতে বললো, বাবা ফোন করেছে তাহলে মনে হয়। সবাইকে আমার সেজে এসে দেখো,
এ বাবা তুই তো কথা বলে একদম তুই যেখানে যা তুই মন দিয়ে ঢুকিয়ে দেবো বাবা, যা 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 বাইরে বেরা
শাড়ি পরা
পরে তুলবি বা একটু বেরিয়ে চ,
বাইরে
তোদের কথা খুঁজছি না,
একটু বেরিয়ে চলো,
বেরিয়ে চ না তুই, ওই রে বাবু যা না, তুই তো কথা বলে
আমি খুঁজেছি। মা
একটু বাইরে বেরিয়ে যান, পরে ঢুকবেন।
শুন।
ও মা, মাকে বলে দিবি যে বিয়ে আছে।
একটু বেরিয়ে যান মা, আজকে একটা মিরাক্কেল হয়েছে, কাটা দুধ দুধ কেটে গেছে, তাও মা পায়েস করে দিচ্ছে।
নাহলে মা
একদম ধ্রুব সত্য কথা। দেখো দুধ দুধের জায়গাতেই আছে, কিন্তু এতটা কাটা ছানা বেরিয়েছে। এই তো এই তো
এদিকে দিন, এদিকে দিন, এদিকে দিন, এদিকে দিন।
পায়ে লাগবে, পায়ে লাগবে।
ঠিক আমি করে দিচ্ছি, করছি তো আমি।
এদিকে আনলে মায়ের কথাটা শুনতে পারে না। সুমিকে দিবে, সুমিকে তুই লাইনটা মেনটেন কর, লাইন করে সব সোজা করে,
হ্যাঁ না না না, ঠিক আছে, আজকে ঝামেলা হবে না, যা করে দিয়েছি।
শুধু লাইন।
কালকে মার খেয়েছি তো আজকে ঠিক করে দিয়েছি।
আলটা আলটা দাও
ও আচ্ছা আচ্ছা, দেখ এখন লোক দেখ ময় ময় করে লোক।
বাবা।